নমস্কার, Sukla Lifestyle নতুন একটি ব্লগে সকলকে স্বাগত। আবারও নিয়ে চলে এসেছি মগরা সরস্বতী পূজার সেরা সেরা কয়েকটি প্যান্ডেল নিয়ে। এখন আছি শ্রীসংঘ ক্লাবে, যেখানে মণ্ডপ জুড়ে কেরালার পদ্মনাভস্বামী মন্দির। এই প্যান্ডেলটা দেখছেন, এটা মগরা ঐক্য সম্মেলনীর প্যান্ডেল। প্যান্ডেলটি খুবই সুন্দর করেছে। প্যান্ডেলের ভেতরের কাজটিও অসাধারণ, দেখুন। এই একটি প্যান্ডেল, এই প্যান্ডেলটি রাজস্থানের কোনো একটা মন্দিরের আদলে তৈরি। এই প্যান্ডেলের মূল আকর্ষণ হচ্ছে ঠাকুর। ঠাকুরটা দেখুন কি অসাধারণ তৈরি করেছে। এখানে এসে মনে হচ্ছে বেনারসে চলে আসলাম। না না, এটা বেনারস না, এটা মগরা বান্ধব সম্মেলনী প্যান্ডেল। এখানে বেনারসের মতোই গঙ্গা আরতি চলছে। এই প্যান্ডেলের ঠাকুর।
এই লাইটটা দেখুন কি অসাধারণ, পুকুরের মধ্যে জাহাজ চলছে, লাইটের কি অসাধারণ কাজ। এই লাইটটা করেছে মগরা অগ্রগামী সংঘ। তো চলুন এই ক্লাবের লাইট ও প্যান্ডেল দেখিয়ে দিই। অগ্রগামী সংঘ পুরো লাইট দিয়ে স্টেশন রোডটাকে কভার করে। দেখুন লাইটও খুব সুন্দর দিয়েছে। এই যে অগ্রগামী সংঘের প্যান্ডেল। এই প্যান্ডেলের ভেতরের কাজটিও খুব সুন্দর করেছে। এখন এসেছি প্রিয় সমিতি প্যান্ডেলে। দেখুন এই প্যান্ডেলটিও খুবই সুন্দর করেছে।